মুস্তাফিজের কাছে উড়ে গেল সাকিব রিয়াদের খুলনা। চট্টগ্রামের টানা দ্বিতীয় জয়টাও ৯ উইকেটের, লড়ছে বরিশাল রাজশাহী। জানুয়ারির প্রথম নয়, দ্বিতীয় সপ্তাহে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে ঢাকায় আসছে ওয়েস্ট ইন্ডিজ। ডিপিএল শুরু করতে করোনা ভ্যাকসিনের অপেক্ষায় বিসিবি। যাচ্ছে অন্য খবরে, পিছিয়ে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজের বাংলাদেশ সফর। পূর্ণাঙ্গ সিরিজ খেলতে জানুয়ারির প্রথম নয়, ক্যারিবিয়ানরা ঢাকায় আসবে দ্বিতীয় সপ্তাহে, নিশ্চিত করেছেন cricket operations chairman Akram Khan. সিরিজের সূচি ঠিক না হলেও চূড়ান্ত হয়েছে ভেন্যু। খেলা হবে মিরপুর আর চট্টগ্রামে। বিসিবির বায়োবাবল সিকিউরিটি পর্যবেক্ষণে ঢাকায় উইন্ডিজ প্রতিনিধি দল।
আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার একেবারে দ্বারপ্রান্তে বাংলাদেশ। মেল চালাচালির পর সরেজমিনে বিসিবির বায়োসিকিউরিটি পর্যবেক্ষণে ঢাকায় উইন্ডিজ ক্রিকেট বোর্ডের প্রতিনিধি দল। দুই সদস্যের দলে মেডিকেল প্রধানের সাথে উইন্ডিজ ক্রিকেট বোর্ডের security and safety manager. Quarantine শেষে ৩০ নভেম্বর বিকেএসপি, ১ ডিসেম্বর জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম পরিদর্শন করবে উইন্ডিজ প্রতিনিধি দল। তবে পূর্ব নির্ধারিত সময়ে হচ্ছে না সিরিজ। জানুয়ারির প্রথম সপ্তাহে নয়, দ্বিতীয় সপ্তাহে ঢাকায় আসবেন ক্যারিবিয়ানরা।
৭ তারিখ আসার কথা ছিল, হয়তো বা সপ্তাহখানিক পিছাবে, যেহেতু ওদেরও প্রিপারেশনের ব্যাপার আছে এবং ওরাও এই সিচুয়েশনে এত লম্বা সময় থাকাটাও রিস্ক মনে করছে। তো এগুলো নিয়ে আমাদের মধ্যে আলাপ আলোচনা চলছে এবং আমরা দুটোটা টিমের জন্য যেটা ভালো হবে সেটাই আমরা করব।
সিরিজের খসড়া সূচি তৈরি, প্রতিনিধি দলের সবুজ সংকেত পেলেই হবে চূড়ান্ত।
ম্যাক্সিমাম হয়তো বা একটা টেস্ট কমতে পারে, অত বেশি আমরা কমাবো না, যেহেতু অনেকদিন পর খেলা হচ্ছে। বাট ইম্পর্টেন্ট হয়েছে আমরা যেন সাকসেসফুলি এই সিরিজটা করতে পারি।
নিয়ম মেনে কোয়ারেন্টিনে থাকলেও অনুশীলনের সুযোগ সুবিধা পাবে উইন্ডিজ দল। খেলা হবে দর্শক শূন্য মাঠেই। Mahmudur Rahman, DBC news, Dhaka.
Bangabandhu T20 কাপে নিজের তৃতীয় ম্যাচেও ব্যর্থ সাকিব আল হাসান, সঙ্গে তার দল খুলনা দেখেছে টানা দ্বিতীয় হারের মুখ। জেমকন খুলনাকে ৯ উইকেটে হারিয়েছে back to back win Gazi group Chattogram. সাকিবদের দেয়া ৮৭ রানের টার্গেট সহজেই টপকে যায় মিঠুনরা।
Saying, almost having to reach for the ball.
দিনের প্রথম চমকটা দেখালেন Shakib Al Hasan.
Oh, confusion!
Toss হেরে এনামুল বিজয়ের সাথে টাইগার Allrounder নেমেছেন খুলনার ওপেনিংয়ে।
Directed as well. Bring the keeper into play.
দুজনের ভুল বোঝাবুঝিতে ৬ রানে গেছে বিজয়ের উইকেট।
Confirmation, Mr. Ghazi says out. Disaster for Khulna.
Position বদলেও পারফরমেন্সে পরিবর্তন আনতে পারেননি Shakib.
It is extraordinary. The middle.
তবে ৩ রানের সুবাদে টাইগার অলরাউন্ডার বনে গেছেন ৫,০০০ টি-20 রানের মালিক।
Oh, one hand off. How far is this going? High in the air and straight into hand.
Massive wicket. Opened the batting today.
বড় ইনিংস খেলতে পারেনি বাকিরাও। ইমরুলের ২১ই হাইয়েস্ট। খুলনার ব্যাটিং লাইনের ওপর দিয়ে ঝড় বইয়ে দিয়েছেন কাটার মাস্টার মুস্তাফিজ। চট্টগ্রামের এই আইকন ক্রিকেটার মাত্র ৫ রান দিয়ে তুলে নিয়েছেন ৪ উইকেট। ৮৬ রানে এই packet Gemcon Khulna.
In the air and off. Fielder coming, taking another lollipop. Well,
জবাবে লিটন সৌম্যর উড়ন্ত শুরু। তাদের পার্টনারশিপে আসে ৭৩ রান। সৌম্যকে ২৬ রানে ফিরিয়েছেন মাহমুদুল্লাহ। রিয়াদের প্রাপ্তি দিন শেষে ওই একটাই। লিটন অপরাজিত ৫৩ রানে।
Like that.
Khalid Jamil, DBC News, Dhaka. বর্তমানে এই টুর্নামেন্টের সবচাইতে দামি দল খুলনাকে বলা হয়, তাদের এই অবস্থাটা কেন?
খালিদ জামিল, আসলে আমরা সবাই একটা বিষয় জানি যে খুলনার যে টিমটা, সেই টিমটার কিন্তু দুজন আইকন প্লেয়ার আছে, সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদ। এই দুজন প্লেয়ারই কিন্তু সেই টিমটার জন্য ভাইটাল। আমরা একটা জিনিস হয়তোবা আমরা সবাই হাইপ তৈরি করে ফেলেছি যে যেহেতু একটা টিমে দুইজন আইকন, সেই দুই আইকন মিলে কিন্তু সেই টিমটাকে দুর্দান্ত একটা প্রান্তে নিয়ে যাবে এবং ভালো করবে, এরকম একটা সবাই কিন্তু ধারণা ছিল। আমরা দুইটা পয়েন্ট আমি এখানে বলতে চাই খালিদ জামিল, সেটা হলো এক নম্বর পয়েন্টটা হলো যে সাকিব আল হাসান এক বছর পর এইরকম একটা প্রতিযোগিতামূলক টুর্নামেন্ট দিয়ে ক্রিকেটে ফিরেছে। আমরা কিন্তু সবাই কিন্তু তার কাছ থেকে এক্সপেক্ট করি যে সে দুর্দান্ত পারফর্ম করবে, সে এক বছর পর খেলতে নেমেছে, খুব ভালো করবে। কিন্তু আমরা কখনো কেউ চিন্তা করিনি বা আমরা কেউ ধরে নেই কখনো বা আমরা চিন্তা করিনি যে সাকিব আল হাসান এক বছরের মধ্যে কিন্তু কোনো ধরনের প্রতিযোগিতামূলক ম্যাচে কিন্তু ছিল না, কোনো ধরনের প্রস্তুতিমূলক ম্যাচেও কিন্তু সাকিব আল হাসান খেলেনি। সেক্ষেত্রে তার কিন্তু এই টুর্নামেন্টে পারফর্ম করাটা খুবই কঠিন। আপনি যদি দেখে থাকেন এই টুর্নামেন্টে এখনও পর্যন্ত যারা ভালো পারফর্ম করছে তারা কিন্তু এই ঘরোয়া ক্রিকেটে কোনো না কোনো প্রতিযোগিতামূলকভাবে তার প্রস্তুতি নিয়েছে, তার ফিটনেসের দিক থেকেও তারা কিন্তু এগিয়ে ছিল। দ্বিতীয় কথা হলো যে মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু প্রেসিডেন্টস কাপের পরপরই কিন্তু করোনা আক্রান্ত হয়েছিলেন। করোনার পরপরই কিন্তু যে তার যে একটা বডি ল্যাঙ্গুয়েজ, সেই মাঠের মধ্যে কিন্তু সেই বডি ল্যাঙ্গুয়েজটা কিন্তু পুরোপুরি যে সেরে উঠেছে সেটা কিন্তু মনে হয়নি, খুব সেকেই মনে হয়েছে মাহমুদুল্লাহ রিয়াদকে। এই দুজন প্লেয়ার যখন কোনো ধরনের প্রস্তুতি ছাড়া টুর্নামেন্টটা শুরু করেছে তখন কিন্তু আসলে পুরো দলের এর পাশাপাশি কিন্তু আবার এই যে বড় তারা দুজন বড় প্লেয়ার, এই যে দুজনের প্রতি যে বাড়তি চাপ, সেই চাপের কারণে কিন্তু তারা কিন্তু সেই চাপটাকে কিন্তু তারা ওভারকাম করতে পারছে না এবং টুর্নামেন্টটা কিন্তু তারা হলো তার দলও কিন্তু ভালো করতে পারছে না। এই চাপ সব মিলে কিন্তু এই দুই প্লেয়ার ভালো না করাতে পুরো দলের উপর কিন্তু সেই প্রভাবটা পড়ছে। আলটিমেটলি সেই দলীয় পারফরমেন্সটাও আমরা দেখছি না মাঠের খেলায়। আমরা আজকে কিন্তু খুলনার যে কর্ণধার কাজী ইনাম আহমেদ, আমরা তার সাথে আমরা কথা বলেছি। তার কাছে আমাদের জানতে চাওয়ার ছিল যে আসলে তার টিমটা এত বড় টিম, তারা চ্যাম্পিয়নশিপের জন্যই কিন্তু তারা টিম গড়েছে, কিন্তু তাদের এই অবস্থা কেন? আসলে উনিও এর কোনো সদুত্তর দিতে পারেননি। তবে তারা আশা করছেন, ম্যানেজমেন্ট আশা করছে, আমরা যারা সংবাদকর্মী আছি এবং যারা খুলনার ভক্ত আছেন তারাও কিন্তু সবাই আশা করছি সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ ফর্মে ফিরবেন, দ্রুতই ফিরবেন এবং টিমও জয়ে ফিরবে, একই সাথে টুর্নামেন্টটাও জমে উঠবে। খালিদ জামিল।
ধন্যবাদ মাহমুদুর রহমান আপনাকে। 12 দলের টুর্নামেন্টে ঢাকা প্রিমিয়ার লিগ ক্রিকেট আয়োজনের জন্য ভ্যাকসিনের অপেক্ষায় বিসিবি। এতগুলো দল আর ক্রিকেটারকে জৈব সুরক্ষা বলয়ে রেখে কিভাবে দ্রুত টুর্নামেন্ট আয়োজন করা যায় সেই পথে খুঁজছে বিসিবি, জানিয়েছেন সিসিডিএম চেয়ারম্যান কাজী ইনাম আহমেদ।
আমরা অবশ্যই ঢাকা প্রিমিয়ার লিগটা করতে চাই, আমাদের কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টুর্নামেন্ট। তাহলে সেটাকে আমরা কিভাবে করতে পারি, কি অপশন আছে? ঢাকাতেই তিনটা মাঠে তিন চারটা তাহলে সার্টেন লেভেল অফ বায়োসিকিউরিটি মানে রেসপন্সিবিলিটি টিমদেরকে দিয়ে, সেই বিষয়ে আমাদের অলরেডি অনেক চিন্তা হয়েছে। আরও কিছু অপশনস আমাদের মাথায় আছে। হাই প্রায়োরিটিতে চেষ্টা করবো যাতে আমাদের সকল প্লেয়ারদেরকে ভ্যাকসিনেট করে এবং তার সাথে যারা ইনভলভড আছে সবাইকে ভ্যাকসিনেট করে যাতে আমরা একটা সিচুয়েশন ক্রিয়েট করতে পারি যেখানে আমরা খেলাটাকে পরিচালনা করতে পারবো।
ফুটবলের খবর, বিশ্বকাপ বাছাইয়ের আগে কাতারে আজ দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। দোহার ভৌতিক আজিজিয়া গ্রাউন্ডে লুসাইল স্পোর্টস ক্লাবের বিপক্ষে লড়াই জামাল ভুঁইয়াদের। ম্যাচ শুরু রাত 8:30টায়। 4 ডিসেম্বর কাতারের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে বাংলাদেশ কোনো স্ট্র্যাটেজিতে খেলবে, তা কারা কারা সেই দলের একাদশে সুযোগ পাবেন আর এই পরীক্ষাই করা হবে আজ। প্রথম প্রস্তুতি ম্যাচে বাংলাদেশ 2-3 গোলে হেরেছিল কাতার আর্মি দলের কাছে। স্ট্রাইকার নাবিব নেওয়াজ জীবন দলের সাথে যুক্ত হলেও করোনা পজিটিভ হওয়ায় জামাল ভুঁইয়াদের সাথে নেই head coach Jamie Day. Corona ঝুঁকি নিয়ে মিট আয়োজন করলেও লাভবান হয়েছে দেশের অ্যাথলেটিক্স। পাওয়া গেছে প্রায় 30 জন প্রতিভাবান খেলোয়াড়, যাদের নিজ দলে নিতে এখনই যোগাযোগ শুরু করেছে বিভিন্ন সংস্থা। জুনিয়র অ্যাথলেটিক্সের সমাপনীতে বললেন ফেডারেশন সাধারণ সম্পাদক।
বঙ্গবন্ধুর নামে 36তম জাতীয় জুনিয়র অ্যাথলেটিক্স। করোনার দ্বিতীয় ওয়েভের মধ্যেও বেশ ঝুঁকি নিয়েই ছেলে মেয়েদের নিয়ে এসেছেন অনেক অভিভাবক। তবে বেশিরভাগ খেলোয়াড়ের জন্য শরীরের তাপমাত্রা পরিমাপেই ছিল সীমাবদ্ধ।
আমরা এই যে আইছি সবাই মিলে মাস্ক পরছি।
না, অনেক মানুষই তো আসছে, ভয় কিসের?
আমরা কুড়িগ্রাম থেকে আসছি। প্রথমে এখানে আসার আগে আমাদের করোনা টেস্ট করা লাগছে।
এদিকে মিটের শেষ দিন ট্র্যাক ও ফিল্ডের বাকি ইভেন্টগুলোরও পদক নিষ্পত্তি হয়েছে। 100, 200, 400 মিটার ছিল আকর্ষণীয়।
অনেক ভালো মনে হচ্ছে, ট্রেনিং ছাড়াও আমি এত ভালো পারফরমেন্স করতেছি, আমার অনেক ভালো লাগতেছে।
বা ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে খেলতে পারি, এটা আমার মেইন লক্ষ্য।
আগামী চিন্তা এর থেকে আরো ভালো কিছু করবো, টাইমটা কমাবো, এরকম চিন্তা।
আমাদের জেলায় জহির ভাই, জহির রাহান, যে বাংলাদেশের 400 মিটার স্প্রিন্টার, তার মাধ্যমে সে আমাদের প্র্যাকটিস করাইতো।
বয়সভিত্তিক এই মিটে সাফল্যের দেখা মিলেছে হাই জাম্প, লং জাম্প আর ডিসকাস ইভেন্টেও। এবারের আসরে অংশ নেওয়ার মধ্য দিয়ে কর্মসংস্থানের পথ খুঁজে পাচ্ছেন অনেক খেলোয়াড়ই। আসরে পাওয়া প্রতিভাবানদের প্রতি কতটা যত্নবান হবে ফেডারেশন, সেটাই এখন দেখার অপেক্ষা। Mushfiqur Rahman, DBC news, Dhaka.